আর এবারে যে বড় খবরের দিকে চোখ রাখবো, অক্সিপর্ণা আবাসন প্রকল্পের রীতিমতো প্রতারণা, কাঁধে ঋণের বোঝা নিয়ে পথে পরিবার। জানাবো অক্সিপর্ণা আবাসন প্রকল্পে প্রতারণা, ফ্ল্যাট নয় কাঁধে ঋণের বোঝা নিয়ে পথে পরিবার। দুশো পঞ্চাশটি পরিবার ফ্ল্যাটহীন, পথে বসার জোগাড়, প্রমোটার বেপাত্তা। এলআইসি ঋণ অন্য ব্যবসায়, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরে ফিরেও মিলছে না ন্যায়। লোকেশন মাটিগাড়া চা বাগানের কোলে নয়, প্রতারণার ফাঁদ। স্বপ্নের আবাসনের খোঁজে মাটিগাড়ার অক্সিপর্ণা প্রকল্পে বিনিয়োগ করেছিলেন শত শত পরিবার, আর আজ কার্যত পথে বসে তারা। বাড়ির বদলে মিলছে প্রতারণা, উদ্বেগ আর অন্তহীন ইএমআই। প্রশাসন নীরব, উঠছে প্রশ্ন, আর এই বড় প্রকল্প কিভাবে অনুমতি ছাড়াই গড়ে উঠল? আবার একবার জানাবো অক্সিপর্ণা আবাসন প্রকল্পে প্রতারণায় নিয়ে আরো বিস্তারিত আপডেট নেবো। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অংশুমান। অংশুমান, যেই বিষয় জানা যাচ্ছে যে অক্সিপর্ণা আবাসন প্রকল্পে প্রতারণা ঠিক কি হয়েছিল, প্রমোটার এখন কোথায়, আর যারা বিনিয়োগ করেছিল তারা কি বলছে?
দেখো, এই যে অক্সিপর্ণা যে আবাসন, সেটা শিলিগুড়ি সংলগ্ন মাটিগাড়ার অঞ্চলেই, মূলত চা বাগানের মাঝখানে পাহাড়ের কোলের হাতছানি এই ধরনের একটি বিজ্ঞাপন দিয়ে এবং এইভাবে কিন্তু বিভিন্ন মানুষজনের কাছে তারা প্রচার চালিয়ে সেখানে এইখানে অক্সিপর্ণার আবাসনে বিভিন্ন ফ্ল্যাটগুলো বিক্রি করার চেষ্টা করে। দু হাজার সতেরো সাল থেকে এখানে কিন্তু কাজকর্ম শুরু হয় এবং দু হাজার আঠারো সাল থেকে ধাপে ধাপে প্রায় আড়াইশো জনের কাছ থেকে টাকা নেওয়া হয়।
হুম হুম
অধিকাংশই নব্বই শতাংশের উপর টাকা দেওয়া হয়ে গেছে এবং যারা কিনেছে তারা অধিকাংশই কিন্তু বিভিন্ন অবসরপ্রাপ্ত কর্মী এবং সারা জীবনে সঞ্চয়টা নিয়ে তারা কিনতে এটা কিনেছিলেন। এরপরে দীর্ঘকাল কেটে গেছে, যদিও দু হাজার বাইশ সালের মধ্যে এই আবাসনের ফ্ল্যাটগুলি ক্রেতাদের হাতে হস্তান্তর করার কথা ছিল, কিন্তু তারপরেও না করায় তারপরে যখন ক্রেতারা বিভিন্ন জায়গায় দ্বারস্থ হয়, স্থানীয় মাটিগাড়া থানায় তারা অভিযোগ দায়ের করেন এবং তারপরেও তারা কিন্তু মুখ্যমন্ত্রীর দরবারের কাছে দায়ের করেন এবং বিভিন্ন যে যারা সাংসদ রয়েছে, দার্জিলিং সাংসদ, তার কাছেও যায়, কিন্তু কোনো সদুত্তর তারা পাননি।
হুম
তারা আজকে কিন্তু জীবনের সমস্ত সঞ্চয়টা প্রায় হারানোর মুখে, তারা হতবাক হয়ে গেছেন যে এত বড় প্রতারণা। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে চা বাগানের মাঝখানে এত বড় যে একটি বহুতল, যেখানে এগারোশো ফ্ল্যাট তৈরি হওয়ার কথা ছিল, সেখানে কি করে তারা পারমিশনটা পেলো চা বাগানের মাঝখানে এই আবাসন প্রকল্পগুলো গড়ে তোলার?
হুম
এবং এই যে আবাসন প্রকল্প, যার হচ্ছে বিশাল গর্গ, গোবিন্দ গর্গ, এবং তারা কিন্তু কলকাতায় একটা নামি দামি স্কুল রয়েছে, কলকাতায় ব্যবসা রয়েছে এবং দার্জিলিং এ আরেকটি চা বাগানও রয়েছে এবং আসামেও তাদের কিন্তু প্রচুর ব্যবসা রয়েছে, কিন্তু তারা কিন্তু এই বিষয়ে নির্বিকার।
হুম
অর্থাৎ একটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে প্রমোটার সংস্থা, তাদের হাত কিন্তু অনেক দূর এবং প্রশাসনের অনেক উঁচু মহল পর্যন্ত হাত আছে, সেই জন্য কিন্তু চা বাগানের মাঝখানে এই ধরনের একটা আবাসন প্রকল্প গড়ে তুলতে সক্ষম হয়েছে। কিন্তু বড় প্রশ্ন মুখে আজকে দাঁড়িয়ে গেছে যে এই আড়াইশোটি পরিবার তারা যে সমস্ত অর্থ দিয়ে এখানে আবাসনে বুক করলেও তারা কিন্তু আজ কেউ কোনো রকম সদুত্তর পাচ্ছেন না এবং তাদের সঞ্চিত অর্থের বিনিময়ে যে ফ্ল্যাটটা পাওয়ার কথা ছিল সেটাও কিন্তু তারা আজকের দিনে আর পাচ্ছেন না।
তবে তারা কি বলছে এই মুহূর্তে, তারা কি করবে আগামী দিনে, আর প্রশাসন কেন নিশ্চুপ রয়েছে?
দেখো, প্রশাসনের সমস্ত দরজায় তারা ঘুরেছে, তা কোনো জায়গায় বাদ নেই। সর্বশেষে তারা কিন্তু সংবাদ মাধ্যমের কাছে আছে, যে সংবাদ মাধ্যমের দ্বারা তারা যদি কোনোভাবে উপকৃত হয়, এবং তারা কিন্তু একটা কথা পরিষ্কার বলেছে যে এইভাবে যদি চলতে থাকে তাহলে তারা একটা সময় কিন্তু সেখানে ধর্নায় বসবেন, প্রয়োজনে তারা কিন্তু অনশন শুরু করবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন গতকালকে সেই আবাসন প্রকল্পের মাঝখানে গিয়ে।
একদমই তারা কোনো অভিযোগ দায়ের করেছে?
দেখো, এখনো কিন্তু এই যে সংস্থা, এই সংস্থার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে মাটিগাড়া থানাতে, কিন্তু মাটিগাড়া থানা দুপক্ষকে নিয়ে বারবার করে বসেছে, কিন্তু সদুত্তর কিছুই হচ্ছে না।
বেশ,
এবং থানার থেকে তাদেরকে বলা হয়েছে আপনারা যান, ঢুকে বসে যান, কিন্তু সমস্ত আবাসনের যে ফ্ল্যাটগুলো ফ্ল্যাটগুলো কিন্তু এখনো অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। যদিও লোক দেখানোর জন্য মাঝে মাঝে দু একদিন করে ছোট মোটো কাজ হয়, কিন্তু যে ফ্ল্যাটগুলো আছে, যে প্রকল্পের যে ফ্ল্যাটগুলো আছে, ফ্ল্যাটগুলো যে সমস্তটা শেষ করে যারা ক্রেতা তাদের হাতে যে ফেরত দেবে সেরকম সচেষ্টা কিন্তু এখনো পর্যন্ত এই প্রমোটার সংস্থার নেই। এইটা কিন্তু পরিষ্কার। আমরাও যে গিয়েছিলাম, আমরা গিয়ে কিন্তু পরিষ্কার দেখলাম যে এই যে ফ্ল্যাটগুলো, আড়াইশোটা ফ্ল্যাট বহুকাল থেকে যে অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে, সেটা কিন্তু পরিষ্কার স্পষ্ট বিভিন্ন জায়গায়। এবং দু একজন আছেন যারা কলকাতার বাসিন্দা, তারা কিন্তু অভিযোগ করেছেন তারা ছাব্বিশ লক্ষ টাকা ইতিমধ্যে দিয়ে ফেলেছেন, কিন্তু তাদের যেখানে ফ্ল্যাট দেওয়ার কথা ছিল সেখানে কিন্তু একটি ইটও আজ পর্যন্ত গাঁথা হয়নি। কাজে একটা বড় সড়ো যে প্রতারণার ফাঁদে পড়েছে এটা পরিষ্কার। এবং এই যে প্রমোটার সংস্থা প্রমোটার সংস্থা এই আবাসন প্রকল্পের তৈরির জন্য ষাট কোটি টাকা এলআইসির থেকে ঋণ ঋণ নিয়েছিল, সেই ঋণের বোর্ডও কিন্তু এই প্রকল্পের ওখানে লাগানো ছিল, যদিও আজকে তার সেটা নেই। তারা কিন্তু পরিষ্কারভাবে জানাচ্ছে যে এইভাবে করে প্রতারণা করেছে, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার থেকে তারা টাকা নিয়েছে সেগুলো দিয়ে, এবং পাহাড়ের মাঝখানে যেখান থেকে পাহাড় সুন্দরভাবে দেখা যায় এবং চা বাগান পাশে আছে, চা বাগানের মাঝখানে বড় প্রশ্ন যে চা বাগানের মাঝখানে এই আবাসন প্রকল্প কিভাবে তৈরি করলো, মানুষকে এতভাবে প্রতারণা করলো, তা সত্ত্বেও প্রশাসন আজকের দিনেও নির্বিকার কেন?
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ অংশুমান সঙ্গে থাকার জন্য। যে ছবি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাটিগাড়ায়, যেখানে চতুর্দিকে চা বাগান এবং তার মাঝে একটি আবাসন দেখতে পাচ্ছেন যে ছবিতে। তবে এই চা বাগানে অর্থাৎ এর মাঝেই থাকার জন্য প্রচুর মানুষ যারা ইতিমধ্যেই বিনিয়োগ করেছে, টাকা দিয়েছে, নিজেদের জমানো পুঁজি দিয়ে একটি আবাসন কিনেছে, কিন্তু সেখানেই প্রতারণার ফাঁদে পড়তে হলো এতগুলো মানুষকে। এত এত টাকা দিয়েও মিলল না কোনো বাড়ি বা ঘর বা আবাসন বা তার একটি ফ্ল্যাট।
हम लोग एक रिटायर होके यहाँ सिलगुड़ी में अच्छे तरह से रहे बोल के ये यहाँ पर इन्वेस्ट किया था। हमने दो हज़ार अठारह जनवरी को बुक किया था। अभी उस समय में बोला था कि हमको दो हज़ार इक्कीस में देंगे, फिर बाद में दो हज़ार इक्कीस में वो लोग एग्रीमेंट हमको दिया, उसमें लिखा था फिर दो हज़ार बाईस में देंगे, लेकिन अभी तक नहीं दिया है। हम लोग बहुत दुखी है क्योंकि हम लोग कितना परिश्रम करके वो कमाया हुआ सब इन्वेस्टमेंट।